হোক, সবাই সাড়া দিবেন। যাই হোক, সবাই একটু সাড়া দেন, কোথা থেকে আছেন, কেমন আছেন। আর পরবর্তীতে যারা লাইভটা দেখবেন অবশ্যই আমার সালামের উত্তর দিবেন। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই অবশ্যই, ইনশাল্লাহ ভালো লাগবে। ওটার কি অবস্থা, ইউটিউব চ্যানেল ওটার কি অবস্থা? কমাই দিছে, পাবো না মনে হয় সামনে মাসে। সবাই একটু সাড়া দেন, কোথা থেকে আছেন, কেমন আছেন। কাউকে দেখতে পাচ্ছি না, সবাই জয়েন হবেন। একজনকে দেখতে পাচ্ছি না, একজনকেও দেখতে পাচ্ছি না। একজনকে দেখতে পাচ্ছি, কোথা থেকে আছেন, কেমন আছেন ভাইয়া নাকি আপু অবশ্যই বলবেন। আর সাউন্ড ক্লিয়ার আছে কিনা সেটাও বলবেন। আমাদের ভিডিওগুলো মূলত শিক্ষামূলক ভিডিও, চাইলে সবাই দেখে আসতে পারেন। একজনকে দেখতে পাচ্ছি, কোথা থেকে আছেন, কেমন আছেন অবশ্যই অবশ্যই বলবেন। দুজনকে দেখতে পাচ্ছি, কোথা থেকে আছেন সবাই একটু কমেন্ট করবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই অবশ্যই।
সবাই একটু সাড়া দেবেন, কে কোথা থেকে দেখছেন। দুজনকে দেখতে পাচ্ছি, কোথা থেকে আছেন, কেমন আছেন? Thank you. চারজনকে দেখতে পাচ্ছি, কোথা থেকে আছেন, কেমন আছেন একটু অবশ্যই বলবেন। সবাই একটু সাড়া দেন, সবাই একটু সাড়া দেন। কোথা থেকে আছেন, কেমন আছেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই অবশ্যই। আর আমাদের ভিডিওগুলো অবশ্যই অবশ্যই দেখবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। শিক্ষামূলক ভিডিও বানাই। কেমন আছেন আপনি? ভালো আছেন? ভালো থাকলে একটি গান শোনান, মনটা ভালো হয়ে যাবে। ভাই গান বলতে পারি না তো, এটা তো সমস্যা, গান বলতে পারি না। সাতজনকে দেখতে পাচ্ছি, কোথা থেকে আছেন, কেমন আছেন ভাইয়া নাকি আপু অবশ্যই বলবেন।
বাবা মা শাসন করলে অধিকার, আর স্বামী শাসন করলে অত্যাচার। বাবা মাও কিন্তু একটা নির্দিষ্ট বয়স শেষ হওয়ার পরে দায়িত্ব নেওয়া বন্ধ করে দেয়, আর স্বামী নামক এমন একজন মানুষ যে কিনা সারা জীবন আপনার দায়িত্ব নেয়। তিনজনকে দেখতে পাচ্ছি, কোথা থেকে আছেন, কেমন আছেন? কেমন আছেন, কোথা থেকে আছেন, কেমন আছেন একটু অবশ্যই বলবেন।
না, ভিতরেই। হ্যাঁ।
নয়জনকে দেখতে পাচ্ছি। সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু অবশ্যই বলবেন। কোন ফল কিনতে গেলে দোকানদারকে দুইবার বলতে হয়? কোন ফল কিনতে গেলে দোকানদারকে দুইবার বলতে হয়? বলেন তো দেখি, কোন ফল কিনতে গেলে দোকানদারকে দুইবার বলতে হয়? আর একটা ধাঁধা, কোন জিনিস কিনতে গেলে দোকানদারকে জিনিসের নাম এবং দাম দুটোই একসাথে বলতে হয়?
কেউ কমেন্ট করেন না, সবাই একটু লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওগুলো অবশ্যই অবশ্যই দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। যাই হোক, কমেন্ট না করলেন সমস্যা নাই, আমাদের ভিডিওগুলো অবশ্যই অবশ্যই দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। সবগুলো ভিডিও শিক্ষামূলক, চাইলে দেখে আসতে পারেন। কেউ কমেন্ট করেন না, সবাই শুধু চুপচাপ বসে আছেন। দশজনকে দেখতে পাচ্ছি, কোথা থেকে আছেন, কেমন আছেন ভাইয়ারা? লাইভ করে না দেখি। তেরো জন আছেন, কোথা থেকে আছেন, কেমন আছেন? যমুনা জল দেখছি কালো, চান করিতে লাগে ভালো। বিশ জনকে দেখতে পাচ্ছি, কোথা থেকে আছেন, কেমন আছেন?
সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওগুলো অবশ্যই অবশ্যই দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তেইশ জন আছেন, কোথা থেকে আছেন, কেমন আছেন? আমাদের এই চ্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবেন, শিক্ষামূলক ভিডিও, চাইলে সবাই দেখে আসতে পারেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। এবারের মতো বিদায় নেই, যেহেতু কেউ কমেন্ট করতেছেন না, কমেন্ট না করলে এভাবে চুপচাপ বসে থাকা যায় না। কেউই কমেন্ট করেন নাই, মাত্র দুটো কমেন্ট করছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। এবারের মতো বিদায় নিই নাকি? আমাদের ভিডিওগুলো অবশ্যই অবশ্যই দেখে আসবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাদের ভিডিওগুলো হচ্ছে শিক্ষামূলক ভিডিও, ছোট বড় সবাই মিলে আত্মীয় স্বজন এবং মা বাবা ভাই বোন ছেলে মেয়ে সবাই মিলে একসাথে বসে দেখতে পারবেন। আমাদের ভিডিওর ভিতরে কোনো রকমের কোনো অশ্লীল কোনো ভিডিও নাই। যাই হোক, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।